what's going Oh, no. my God.

আল্লাহ তালা তাদেরকে সেই বিষয়ে এবং বাংলাদেশের আল্লাহ সম্মানিত দেশবাসী এই দেশ ঐতিহ্য স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে ভবন সেক্টরের সেক্টর কমান্ডার মেজর এম এ জলি সংগীতারকে নিয়ে লোকেরাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই দশক থেকে সুতরাং এই দশককে আমরা অন্য উচ্চতায় দেখি এই সংগ্রামে বিপ্লবী আন্দোলনে কোন উদ্যতন এবং বিচারে সর্বশেষে মত আত্মনাক ঐক্যরা আশা নিয়ে লড়াই জানা মিলে কোন সংগ্রামের সময় থেকে যেছি আমি আমরা পরিবারের কাছে একই সাথে যে যে এলাকা ছোট সেই এলাকার জনগণের কাছেও আমরা কৃতজ্ঞ আমাদের সন্তানেরা তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্যে এইভাবে পুলিশ সামনে বুক চোখে দিয়েছিল আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশের মানুষের মধ্যে যাত পাত ধরনের ব্যবধান থাকবে না সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে কৃষক তার মাঠে ফসল ফোলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন এই ফসল বলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন আদালতে যারা কাজ করবেন তারা জনগণের আমানতের কলমটাকে আল্লাহকে ভয় করে চালাবেন প্রচলন থাকতে দেওয়া হবে না ইনশাল সম্মানিত ভাইরা এই যুদ্ধে নির্দিষ্ট কোনো দল কোন ধর্ম এবং কোন লিঙ্গের মানুষেরা যুদ্ধ করে সবাই মিলে যুদ্ধ করেছে কাজে কাজ মিলিয়ে আমরা লড়াই করেছি জাতীয় ঐক্য ধরে রাখতে হবে কেউ যেন ঢুকে এই ঐক্য বিনষ্ট করতে না পারে এই জন্য আমার ছাত্র জনতা সহ সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে যারা আমাদের উপর ফেস্টিভালের থাবা বিস্তার করেছিলেন এক নাগালে সাড়ে বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন যারা মানুষকে খুন করেছেন ঘুম করেছেন যারা মানুষের ইজ্জত লুণ্ঠন করেছেন যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন আমরা তাদেরকে ক্ষমা করব না তাদের প্রত্যেকের অপরাধের বিচার হতে হবে জামাত ইসলামের সবচেয়ে বিচারের নামে হত্যা করা হয়েছে গুলাম আজম রাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে সাবেক শহীদ মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে এই অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার আপনাদের সন্তান বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন সেক্রেটারি জেনারেল জনাব আলীকে তারা হত্যা করেছে আব্দুল কাদের মোল্লাকে তারা হত্যা করেছে আমার ভাই জোনাব কাবারুজ্জামানকে বাকিদেরকে তারা মিথ্যুর দিকে জেলের মধ্যে ফেলে দিয়েছিল আমাদের অফিস গুলো বাংলাদেশের সর্বত্র তারাবদ্ধ করে রেখেছিল আমাদের বৈধ অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি আমাদের দলকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল আল্লাহর ফেসলা ভিন্ন ছিল যারা এই বাংলার জমিন থেকে পরীক্ষিত দেশপ্রেমিক ইসলামী সংগঠন বাংলাদেশ জমাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে চিরে করে নির্মূল করতে চেয়েছিল যারা নিষিদ্ধ করে দিয়েছিল আব্দুল আলমিন এই জমিনে কার্যত আজ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে সমস্ত প্রীতি আল্লাহ এই জন্যই নিজে ধর আমরা উল্লাসে ভেটে বলি নাই আমাদের মাসীকে বিশেষভাবে সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম আর তারা শ্রেষ্ঠ ধরুন চোখের পানি দিয়ে আল্লাহ সুফি আদায় করুক আল্লাহ দেওয়া উত্তর থেকে শ্রেদা করুক এবং আল্লাহ তে আল্লাহ সুফি আদায় করুক আর তারা কারো গায় হাত তুলবেন না আইন হাতে তুলে নেবেন না দেশের পরিচয় দিবেন শান্ত থাকবেন প্রিয় দেশকে গড়ে তুলতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখবেন মহান মল্লার দরবারে সুক্রিয় আদায় করি আজ বাংলাদেশের কোন প্রান্ত থেকে আমাদের কর্মী সহকর্মীদের ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ নেই তোমার সুখে কোন বসে আদায় করব হ্যাঁ বাংলা দুঃখ আমাদের অন্তরে

আমরা আপনাদের পাশে ছিলাম আমাদের দুঃখের দিনে আমরা আপনাদেরকে ছেড়ে দেইনি আমরা আপনাদের পাশে আছি আল্লাহ যেন তৌফিক দেন দুনিয়া যত দিন থাকবেন আমরা যেন মানবতার পাশে দাঁড়াতে পারি আমিন আমরা যেন থাকতে পারি আল্লাহ যেন মানবতার আদিবিবে আমাদেরকে কবুল করে আমিন আমাদের ব্যর্থতার পারে আমরা শুকরিয়া আদায় করি এই দিকে দেখুন তার একটা জড়া হয়েছে তারপরেই অপরিকল্পিত

你咋整？<laughs> <laughs>